তুই কত যাবি না
তো হাত পরিষ্কার করার আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং ঘটনাটির গভীর থেকে আর একটু গভীরে যাওয়া যাক।
আদরে মারতে সকে ধরবি না, ধরবি কিনা কত তুই কত দশ ফাটালাম, দশ ফাটালাম। আমি আর কোনোদিন এগুলো
ভাই এখানে হয়েছে এটা কি কিছুই তো বুঝতে পারছি না। এও দেখি মারছে, ওইও দেখি মারছে, মানে সমস্যাটা কি?
কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
ও আচ্ছা, এই সমস্যা তাহলে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আমি আর কোনোদিন তোর বয়ফ্রেন্ড টানাটানি করবো না।
এতগুলো চর তো কেউ টিফিন বক্স নিয়ে টানাটানি করলেও হয় না। এখন অনেকেই বলবে যে এখানে টিফিন বক্সের কথা করতে গেল। ভাই এদের যে বয়স, এদের যে বয়স, এই বয়সে তো মানুষ টিফিন বক্স নিয়ে টানাটানি করে, আর এরা কিনা বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করছে একে অপরের, এটা কি ভাবা যায়?
সঠিক বলেছেন।
আর হইলো কোনো বাকি এই যে ফ্রেন্ড সার্কেল, কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলদের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে
কথাই কমু না, এক কথা, ঠিক আছে?
ভাই রে ভাই, কি থেকে কি হয়ে যাচ্ছে মানে কিছুই বুঝতে পারছি না। আমরা যখন ছোট ছিলাম তখন দেখি বড়রা প্রেম করে, আর এখন বড় হয়ে দেখি ছোটরাই প্রেম করে। আচ্ছা আমরা কখন করবো বলতো?
যাই হোক, আমি মাফ করে দিছি।
মারার পর মাফ করে দিবেন, এটা স্বাভাবিক, কারণ এর আগে সবাই মিলে যেভাবে মারলেন।
তোর বয়ফ্রেন্ড নিছি আমি।
ওই যে ওর বয়ফ্রেন্ড।
আপু আপনার যদি এতই টানাটানি করার ইচ্ছা থাকে তাহলে নিজের চুল নিয়ে টানাটানি করুন, তবুও অন্যের বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবেন না, নয়তো আবার।
তুই কত?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।